শক্তি মোরে দাও মাতা, কহিবারে তব জয়গাথা। মাগো তুমি সিদ্ধিদাত্রী সর্ববিদ্যাসার, চির আরাধ্যা ওগো জননী সবাকার। জয় মা সারদা দেবী জগত জননী, ভক্তি দাও তব চরণে এই দিনে দীন তারিণী। শ্রীমা সারদা দেবীর আবির্ভাব। বাঁকুড়া জেলার গ্রাম জয়রামবাটি, শস্য শ্যামলা পূর্ণা শ্যামলিমা মাটি। এই গ্রামে এক বাসী ছিল রাম মুখার্জি নাম, শ্যামা নামে গৃহিণী তাঁর অতি কোমল প্রাণ। জয়রামবাটি হতে স্বল্প দূরে গ্রামটি শিহর, ছিল গো মায়ের মাতুলালয় তাহারই ভিতর। শ্রীমায়ের জন্ম কথা অতি মনোহর, কথিত আছে যাহা শুনি পরস্পর। শ্রীমায়ের মাতৃদেবী শ্যামা ঠাকুরানী, সে সময় পিতৃগৃহে আছিলেন তিনি। একদিন সাঁঝবেলা শৌচ কার্যে যান, অন্ধকারে বোধগম্য হয় নাই স্থান। এমন সময়ে শালঙ্কারা ছোট্ট একটি মেয়ে জড়িয়ে ধরে বললে তারে, মা যাব তোমার ঘরে। শুনে মেয়ের কথা শ্যামা দেবী হলেন অচেতন। শ্যামা সুতা জন্মকথা মধুর শ্রবণ। ঢুকল এক জ্যোতি এসে উদর মাঝে তাঁর, ঠিক যেন তার হচ্ছে ক্রমে গর্ভের সঞ্চার। দেব দেবী লীলা নিত্য দেখেন দিবারাতি, রামচন্দ্রে গিয়া সব নিবেদিলা সতী। শুনে স্বামী রামচন্দ্র কহিলেন তাঁরে, পূর্বেতে স্বপ্নে তিনি দেখেছেন তাঁরে। এই রূপে 10 মাস যখন হল পূর্ণ, জয়রামবাটি গ্রামটি হল মায়ের স্পর্শে ধন্য। 1260 8ই পৌষ ছিল বৃহস্পতিবার, রামচন্দ্রের পরিবারে আনন্দ অপার। শ্যামা দেবী রেখেছিল তাঁর নাম ক্ষেমঙ্করী, তবে মাসিমা তার নাম দিলেন সারদা রানী।
এই মাসির এক কন্যা ছিল, সারদা তার নাম। কিছুদিন সে রোগে ভুগে ছেড়েছে ধরাধাম। দুঃখ তার গুমড়ে ছিল মনের মাঝে সদা। বোনের কাছে বলল এসে মনের সেই কথা, তোমার মেয়ের নামটি রাখো সেই সারদা রানী, ওকে দেখে প্রাণ জুড়াবো, শান্তি পাবো আমি। ক্রমে ক্রমে সেই সারদা বড় হলে পরে সারু বলে ডাকত তারে সবাই আদর করে। উজলিলা গৃহখানি মা সারদা মণি, পরে এক বোন জন্মে নাম কাদম্বিনী। অবশেষে পাঁচ ভাই জন্মিলেন পরে, তাদের সব বিবরণ দেব এক এক করে। উমেশ প্রসন্ন কালী বরদা অভয়, পাঁচ ভাই এই নামে পরিচিত হয়। অভয়ের যে কন্যা ছিল নাম রাধারানী, রাধু নামে ডাকত তারে মা সারদামণি। আপন কন্যা সম পেলেছিলেন শ্রীমা, ভ্রাতা ভাতৃবধূদের ছিলেন মা সহায়। মায়ের স্নেহ পেয়েছে যারা নমি তাদের পায়। মধুর মায়ের লীলা কি আর বলিব আর, অটল বিশ্বাস দাও শ্রীচরণে তোমার।